হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এটা হচ্ছে সরস্বতী পুজোর আগের দিনের ভিডিও, মানে এবছর তো সরস্বতী পুজোয় দুদিন পড়েছিল। এটা হচ্ছে শনিবারের ভিডিও। আমরা যেহেতু রবিবারে পুজো করেছিলাম, শনিবার গেছিলাম রানাঘাট আবিরের জন্য একটা পাঞ্জাবি কিনতে, কিন্তু যার জন্য এসেছিলাম সেই কাজটাই হয়নি, পাঞ্জাবি তো পছন্দ হয়নি। তারপরে দেখলাম প্রচুর সুন্দর সুন্দর ঠাকুর, তো ঠিক করলাম এখান থেকেই ঠাকুর কিনে নিয়ে যাব। বাড়ি যেতে অনেকটাই দেরি হয়ে যাবে, সকালবেলা যেহেতু পুজো করব সময় পাবো না ঠাকুর কেনার, ওর জন্য রানাঘাট থেকেই ঠাকুর কিনে নিয়ে এসেছিলাম। সরস্বতী পুজোর দিনকে হলুদ মেখে স্নান না করলে স্নানটা অসম্পূর্ণই থেকে যায়, মা বলতো। তাই সকাল সকাল উঠে হলুদ বাটতে চলে এসেছি। সকাল বলতে ওই 8টা বেজে গেছিলো উঠতে উঠতে। পুজো যেহেতু ব্রাহ্মণ বলেছে 12টার পরে আসবে, তাই হাতে অনেকটা টাইম আছে।
সবাইকে শুভ সরস্বতী পুজো। এই শুভ সরস্বতী পুজো বলে। আমি এখন এখানে সমস্ত ভোগের জিনিস গুছাচ্ছি। এতক্ষণ ধরে কি কি রান্না করেছি সেগুলোই দেখো।
খিচুড়ির ভেতরে যা যা সবজি দেবো সেগুলোই আগের থেকে ভেজে তুলে রেখেছি। 5 রকম ভাজা এখানে রয়েছে, যে টমেটোগুলো খিচুড়ির ভিতরে দেবো, লঙ্কা আর গাজরটা ভাজছি, ডাল আর মটরশুঁটিটা একসাথে সিদ্ধ করে রেখেছি, খিচুড়িটা তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে আবিরকে হলুদ মাখিয়ে স্নান করে দিচ্ছে ওর বাবা। ও একটু প্রথমে নানা করছিল, তারপরে দেখলাম সুন্দর চুপচাপ হলুদটা মেখে নিল। তারপরে হচ্ছে এই যে জোড়া ইলিশ, এটা আমাদের বাড়ির নিয়ম। আর এই জোড়া ইলিশ আমি বিয়ের আগে শুনতাম অনেকেই সরস্বতী পুজোর দিনকে জোড়া ইলিশ খায়, সেই নিয়মটা এসে দেখছি আমার শ্বশুর বাড়িতে রয়েছে, আমার বাপের বাড়ি নেই। তো তোমাদের কাদের কাদের রয়েছে এরকম নিয়ম আমাকে কমেন্ট করে জানাবে। মা এখানে ইলিশ দুটোকে পুজো দিচ্ছিল, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। প্রত্যেক বছর সরস্বতী পুজো আর লক্ষ্মী পুজোর দিনকে আমি এই খিচুড়ি ভোগটা রান্না করি। আগের বছর আলুর দমও করেছিলাম এর সাথে, কিন্তু এই বছর আর আলুর দম করব না, কারণ আলুর দম করলে অনেকটাই দেরি হয়ে যাবে। ওর জন্য 5 রকম ভাজা আর খিচুড়ি এই দুটোই করব। পুজোর দিনগুলোতে আমার সাথে সাথে বাড়ির সবাই ব্যস্ত থাকে, ওর জন্য ফোন ধরে দেওয়ার মতো কাউকে পাওয়া যায় না। আমি নিজে নিজেই যেটুকুনি পেরেছি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করেছি। আর মাঝে মাঝে যখন আমার বর রান্নাঘরে আসছিল তখন ওকে দিয়ে একটু একটু ভিডিও আমি করিয়েও নিয়েছি। তারপরে দেখো এই যে খিচুড়িটা হয়ে এসছে, এইবার খিচুড়িটাকে নামিয়ে নেব।
সমস্ত রান্নাবান্না সেরে তারপরে আমি এই যে রেডি হয়ে গেছি। সরস্বতী পুজো মানেই তো জানো যে ব্রাহ্মণের খুব ডিমান্ড, মানে আগের থেকে ব্রাহ্মণ বলা রয়েছে, কিন্তু ওই যে এক জায়গায় পুজো করতে আসবে, আবার মাঝ রাস্তার থেকে কেউ একজন ধরে নিয়ে তাদের প্যান্ডেলে চলে যাবে পুজো দিতে। ওর জন্য আমার বর গেছে ব্রাহ্মণকে একেবারে সাথে নিয়ে আসবে। সরস্বতী পুজো যেহেতু 2 দিন পড়েছে, মানে আজকে আর কালকে, তো পুজোটা আজকেই করছি। অনেকে বলতে পারো যে সরস্বতী পুজো সকাল সকাল ভালো লাগে। হ্যাঁ, সকাল সকাল সরস্বতী পুজো অবশ্যই ভালো লাগে, তাড়াতাড়ি করে স্নান করা যে ব্যাপারটা থাকে ঠান্ডার মধ্যে, যদিও ওই 2 দিন ঠান্ডা একটু কম, কিন্তু একমাত্র করা বাচ্চাদের স্নানের জন্য, মানে কি বলবো, আর টাইমটা অনেকটা হাতে পাওয়া যাবে, ওর জন্য আজকেই করা।
সরস্বতী পুজোর কোনো প্ল্যানিং ছিল না, ওর জন্য কিছুই কেনাকাটা করিনি, আমার কাছে যা ছিল তাই পরেছি। তো যেই শাড়িটা পরেছি এই শাড়িটা আমার কাছে খুবই স্পেশাল একটা শাড়ি। আজ থেকে 7 বছর আগেকার এই শাড়িটা আমার বর আমাকে গিফট করেছিল বিয়ের আগে, ওর জন্য আমার কাছে এই শাড়িটা খুবই স্পেশাল একটা শাড়ি, যতবার পরি ততবার আমার খুব ভালো লাগে। আলমারি খুলে অনেকক্ষণ ধরে ভাবছিলাম যে কোন শাড়িটা পরা যায়, তারপরে হঠাৎ করে শাড়িটার দিকেই চোখ গেল। তারপরে ভাবলাম আজকে এই শাড়িটাই পরি। তারপরে আর কি রেডি হয়ে চলে আসলাম।
জয় জয় দেবী চরাচর সারে যুগ স্মিত মুক্তাহারে রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী সরস্বতী ওম সরস্বতী নমঃ।
পুজো শেষ করে খাওয়া দাওয়া করে তারপরে আমি আর আমার বর একটু ঘুরতে বেরিয়েছিলাম। সরস্বতী পুজো বলে কথা, আর ঘুরতে বেরোবো না তা তো আর হয় না, তো ওর জন্য একটু ঘুরতে বেরিয়েছিলাম। আর তারপরে এই যে সন্ধেবেলায় আবিরকে নিয়ে মেলায় এসেছিলাম। আর আমি মেলায় আসার আরেকটা কারণ ছিল, মেলার থেকে আমি একটা কানের কিনবো। দোকান থেকে কানেরটা কিনলেই হতো, কিন্তু কি বলতো, আমি সব কিছুতে একটু লেট করে ফেলি। ওর জন্য সরস্বতী পুজোয় সবার টুকটাক কেনাকাটা হয়ে গেছে। আর আমি ভাবলাম কি, দোকানে গেলে কানের পাবো কি পাবো না, পছন্দ হবে কি না, ওর জন্য মেলায় যাই, আর মেলায় গেলে পাবোই। তো আমি একটা কানের কিনেছিলাম। তারপরে এই যে আবিরকে একটু গাড়িতে উঠিয়ে ঘুরে টুরে আমরা তারপরে বাড়ি চলে এসেছিলাম। এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে সোমবারের ভিডিও। আমার বরের অফিস ছুটি ছিল, আর ও বলল যে রোজ তো ভাত আর চিকেন খাওয়া হয়, আজকে ফ্রাইড রাইস আর চিকেন রান্না করো। তো মা চিকেনটা রান্না করেছিল, আমি রাইসটা রান্না করছি। তারপরে রান্না বান্না সেরে এই যে খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া করে আবার আমরা আজকে বেরোবো। সরস্বতী পুজো 2 দিন, আর আমরা এবছর কিন্তু 2 দিনই বেরিয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটাই যে আমরা বেরিয়েছিলাম আমরা তিনজন, বান্ধবীদের সাথে এই বছর বেরোনো হয়নি, কারণ আমরা সবাই এবছর একটু ব্যস্ত ছিলাম। আর সবাই বেরিয়েছে টুকটাক তাদের ফ্যামিলির সাথে, আর আমরা তিনজন বেরিয়েছি। রানাঘাটে এসেছিলাম, নতুন ক্যাফেটা হয়েছে, খুব সুন্দর ক্যাফেটা। আর আমি তো ফার্স্ট টাইম এসেছিলাম, কথা ছিল যে আমরা তিন বান্ধবী একসাথে আসব, কিন্তু নানান সমস্যাতে আমাদের তিনজনের একসাথে আসা হলো না। হয়তো কয়েকদিন পরে আবার আসবো, কিন্তু ফার্স্ট টাইম আমরা তিনজনাই আসলাম। আর এসে তো আমার খুব ভালো লেগেছিল। আর ওই দিনটাতে প্রচণ্ড ভিড় ছিল, ছবি তোলার জন্য 3-4 মিনিট করে দাঁড়াতে হচ্ছিল, তার থেকেও বেশি টাইম, এত ভিড় ছিল। তারপরে এই যে কমলা লেবুর গাছটা, এই গাছটার কাছে এত মানুষ ছবি তুলছিল, আমার ছবি তুলতে ভাবলাম এক সময় যে আসাই হবে না। তারপরে গাছটার কাছে এসে গাছটা একটু হাত দিয়ে দেখলাম যে লেবুগুলো আসল না নকল। হঠাৎ করে দেখে বিশ্বাসই করতে পারছিলাম না, তারপরে দেখলাম না লেবুগুলো আসলই।
সন্ধ্যা হয়ে গেছিলো, অনেকটা সময় আমরা এখানটাতে ছিলাম। ওই যে বললাম ছবি তুলতে দেরি হচ্ছিল, তারপরে জায়গাটা খুবই ভালো লাগছিল, ওর জন্য আমরা অনেকটা সময় এখানটাতেই ছিলাম। আবিরও ছোটাছুটি করছিল। দিনটা বেশ ভালোই কেটেছিল কিন্তু ওই দিনটা। তারপরে আমরা যাচ্ছিলাম রানাঘাটে খাদ্য মেলাতে। আমি খাদ্য মেলাতে ফার্স্ট টাইম আসলাম। প্রথমবার এই খাদ্য মেলাতে আসা। এসে ফার্স্টে চারপাশটা ঘুরে দেখছিলাম যে কি কি খাবার বসেছে। আমার আবার নতুন নতুন ডিশ ট্রাই করতে খুব ভালো লাগে, তো কোনটা আগে ট্রাই করব, তারপরে পিৎজাটা ট্রাই করলাম। বিশ্বাস করো পিৎজাটা অসাধারণ ছিল, ভাবতেই পেরেছিলাম না যে এতটা সুন্দর হবে। তারপরে পিৎজা খেয়েছিলাম আর মোমো নিয়েছিলাম। তারপরে আর পেটে জায়গা ছিল না, ওর জন্য আর কিছুই ট্রাই করতে পারিনি। তারপরে আর কি আমরা বাড়ির দিকেই যাচ্ছিলাম। এই ছিল এবছর সরস্বতী পুজোর আমাদের প্ল্যানিং। 2 দিন আমরা সুন্দরভাবে ঘুরেছি। আসছে বছর আবার হবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।